পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, তাই তো কখনো হাল ছাড়তে নাই। সেই ৮ বছর ধরে পরিশ্রম করতে করতে আজকে La Rosa Fashion আজকে আপনাদের জন্য এই পর্যায়ে আসতে পেরেছে। আপনারা অনেক অনেক দোয়া করবেন। আপনাদের এত এত সাপোর্টে আমরা আলহামদুলিল্লাহ আমাদের অফিস তো আছে, অফিসের পাশাপাশি আপনাদের জন্য আমরা একটা হোলসেল হাব দিতে পেরেছি। এটা আল্লাহর কাছে শুক্রিয়া, তারপর আপনাদের কাছে। আপনারা আমাকে সাপোর্ট না দিলে আমি এই পর্যন্ত আসতাম না। আমি অলওয়েজ এটাই বিশ্বাস করেছি যে আমি পরিশ্রম করব, এটার ফল আমি পাবই। আমি পরিশ্রম করে গিয়েছি আলহামদুলিল্লাহ, সেটা আপনারা আমাকে ভালোবেসেছেন। আমার সাথে আল্লাহ ছিল, বাবা মার দোয়া ছিল, হাজব্যান্ডের দোয়া ছিল, শ্বশুর শাশুড়ির দোয়া ছিল। সবার কারণে আপনাদের ভালোবাসায় আজকে La Rosa Fashion এই পর্যন্ত। সবাই আরও আরও সাপোর্ট দিবেন, আমরা যেন প্রতি জেলাতে একটা একটা করে এরকম হোলসেল হাব আপনাদেরকে উপহার দিতে পারি। আমিও চাই আমার মতো প্রত্যেকটা আপু, প্রত্যেকটা নারী উদ্যোক্তা সামনের দিকে এভাবে এগিয়ে যাক। তাই তো আজ সব আপুদের কথা চিন্তা করে La Rosa Fashion-এর হোলসেল হাব আমি ওপেন করে দিয়েছি। ইনশাল্লাহ সবাই চলে আসবেন আমাদের হাবে।